আগামী এগারোই ডিসেম্বর দু হাজার পঁচিশ বৃহস্পতিবার ঘোর রাত্রি নিমিত্তানুষ্ঠান। যারা মনে করছেন প্রেমিক বা প্রেমিকা বা দাম্পত্য সম্পর্কের ক্ষেত্রে স্বামী বা স্ত্রী আপনার হাতছাড়া হয়ে যাচ্ছে, তাদের জন্য এদিনের প্রয়োগ অত্যন্ত ফলপ্রসূ। একটি লাল শালুর কাপড় নিন। লাল শালু কাপড়ের মধ্যে এগারোটি জিনিস আপনাকে দিতে হবে। সাদা তিল, সাদা সর্ষে, সবই অল্প অল্প পরিমাণ। সাদা তিল, সাদা সর্ষের সঙ্গে সাদা আকন্দ তিনটি, তিনটি বিল্লপত্র, একটি শশার মূল, একটি শ্বেত বেরেলার মূল, তার সঙ্গে দুটি কড়ি, একটি ছোট শঙ্খ। শঙ্খ কিন্তু কোনো ভাঙা চোরা হলে হবে না, ছোট আকৃতির শঙ্খ, যতটা ছোট সংগ্রহ করা সম্ভব। সেই সঙ্গে পাঁচটা হলুদের গাঁট, ছটি দূর্বা এবং তিনটি জবা ফুল। এই হলো মোট এগারোটি দ্রব্য। এই এগারোটি দ্রব্য রেখে তাকে অভিমন্ত্রিত করুন। কি মন্ত্রে অভিমন্ত্রিত করবেন? হুং ক্রৌং জাং রাং লাং বাং আং ক্রোং Mahakal Bhairav সর্ববিঘ্নান নাশয় নাশয় রিং শ্রীং ফট স্বাহা। এই মন্ত্রে আঠাশ বার তাকে অভিমন্ত্রিত করুন। অভিমন্ত্রিত হবার পর এই সমস্ত পোটলাটি নিয়ে একটা বেল গাছে কিংবা কোনো কাঁটা গাছে, যে কোনো কাঁটা গাছ, মনসা গাছ হলেও হবে, তাতে বেঁধে দিয়ে চলে আসুন ওই রাত্রিতেই। নিশ্চিতভাবে আপনার মনোবাঞ্ছা পূর্ণ হবে।